বলয়গ্রাস সূর্যগ্রহণ 2 অক্টোবর 2024 অর্থাৎ বুধবার মহালয়ার মধ্যেই এই সূর্যগ্রহণ হতে যাচ্ছে। সারা বিশ্বের সময়সূচি সম্পর্কে আমরা কিন্তু সবার প্রথমেই জেনে নেব। তারই পাশাপাশি আপনারা এই সময় কি কি করবেন এবং কি কি করবেন না সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এই গ্রহণটি দৃশ্যমান হবে হাওয়াই, দক্ষিণ America, Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, ব্রাজিলে, নিউজিল্যান্ডের উত্তরাংশে এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরে দৃশ্যমান হবে। এখন আমরা জানব বলয়গ্রাস সূর্যগ্রহণ কি। এদিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে পৃথিবীর মাঝে এবং সূর্য, চন্দ্র ও পৃথিবী থাকবে একই সরল রেখায়। সূর্যের চতুর্দিকে দেখা যাবে আংটির মতো অগ্নিবলয়। এই সূর্যগ্রহণের গ্রাসমান কিন্তু থাকবে 0.932। গ্রহণের মোট স্থিতিকাল 6 ঘন্টা 3 মিনিট এবং বলয়গ্রাসের স্থিতিকাল 3 ঘন্টা 42 মিনিট। গ্রহণ দেখতে পারবে বিশ্বের প্রায় 25 কোটি মানুষ, অর্থাৎ মোট জনসংখ্যার 3.08%। এখন আমরা বাংলাদেশ, ভারত, দুবাই, আরব আমিরাত, Oman, Bahrain, Kuwait, Qatar, Saudi Arab এইসব জায়গার সমস্ত রকমের সময়সূচি জেনে নেব। প্রথমেই আমরা দেখছি বাংলাদেশের সময়সূচি। বাংলাদেশে এই গ্রহণটি শুরু হবে রাত 10টা বেজে 54 মিনিটে এবং শেষ হবে 2টো বেজে 36 মিনিটে। ভারতে এই গ্রহণ কিন্তু শুরু হবে 10টা বেজে 24 মিনিটে এবং শেষ হবে 2টো বেজে 6 মিনিটে। দুবাই, আরব আমিরাত এবং ওমানে এই গ্রহণ কিন্তু শুরু হবে একই সময়ে, অর্থাৎ রাত 8টা বেজে 54 মিনিটে এই গ্রহণটি শুরু হবে এবং সমাপ্ত হবে 12টা বেজে 36 মিনিটে। বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরবে একই সময়ে গ্রহণ শুরু হবে, অর্থাৎ সন্ধ্যা 7টা বেজে 54 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে 11টা বেজে 36 মিনিটে। অনেকেরই মন্তব্য হচ্ছে সূর্যগ্রহণ দিনের বেলায় হয়ে থাকে, তাহলে ভারত এবং বাংলাদেশে এটি রাতে কেন দেখা যাবে? এর উত্তর হচ্ছে এই সূর্যগ্রহণের মূল কেন্দ্র আর্জেন্টিনা, চিলি সহ দক্ষিণ আমেরিকায়। তাই দক্ষিণ আমেরিকার সময়সূচি অনুযায়ী সেখানে কিন্তু দিনের বেলাতেই সূর্যগ্রহণ দেখা যাবে। কিন্তু যখন দক্ষিণ আমেরিকায় দিন তখন ভারত এবং বাংলাদেশে রাত থাকবে। তাই ভারত সহ গোটা এশিয়া মহাদেশে এই গ্রহণটি কিন্তু রাতের বেলায় সম্পন্ন হবে এবং পরবর্তী সূর্যগ্রহণ হবে 29শে মার্চ 2025 সালে।